আক্রমণাত্মক খেলার জন্য কলকাতার মাঠ রয়েছেন কার্তিক শেঠ, মাননীয় অধ্যাপক।
ফুটবলের প্রতি জনপ্রিয়তা বাড়াতে ও শিশুদের মোবাইলের আসক্তি থেকে দূরে সরিয়ে মাঠমুখী করতে হয়ে গেল দুদিন ব্যাপী সারা বাংলা নকআউট ফুটবল প্রতিযোগিতা। স্বর্গীয় পানু রায় চৌধুরী স্মৃতি চ্যালেঞ্জ কাপ ফুটবল প্রতিযোগিতার শুভ সূচনা হলো বেলুন ও পায়রা উড়িয়ে। উদ্বোধন করেন মন্ত্রী তথা দমদমের বিধায়ক ব্রাত্য বসু। খেলা হবে মাধ্যমে শনিবার দক্ষিণ দমদম পৌরসভার অন্তর্গত লক্ষ্মীনগর পূর্বাচল সংঘের মাঠে উদ্বোধন হয়ে গেল ফুটবল প্রতিযোগিতার। মোট 16টি দল অংশগ্রহণ করে এই প্রতিযোগিতায়। প্রধান উদ্যোক্তা দক্ষিণ দমদম পুরসভার পৌর প্রতিনিধি সুরজিৎ রায় চৌধুরী ও রীতা রায় চৌধুরী। উপস্থিত ছিলেন বাংলা তথা প্রাক্তন জাতীয় ফুটবলার সমরেশ চৌধুরী, কার্তিক শেঠ, দীপেন্দু বিশ্বাস এবং দক্ষিণ দমদম পৌরসভার বিভিন্ন পৌর প্রতিনিধিবৃন্দ। মন্দিরে নয়, মসজিদে নয়, দলে দলে ফুটবল, এই বার্তাই দিলেন সুরজিৎ রায় চৌধুরী ও রীতা রায় চৌধুরী। স্বর্গীয় পানু রায় চৌধুরীর স্মৃতি চ্যালেঞ্জ কাপ এই ফুটবল প্রতিযোগিতায় মোট 16টি দল অংশগ্রহণ করে। বিজয়ী দলের জন্য আর্থিক পুরস্কার ও ট্রফি এবং বিজিত দলের জন্য স্বর্গীয় শিবু চক্রবর্তী স্মৃতি চ্যালেঞ্জ ট্রফি প্রদান করা হয়। এই ফুটবল প্রতিযোগিতা দেখতে উৎসুক দর্শকদের ভিড় ছিল নজরকাড়া।
না, আমার 26-এর কথা ভেবে খেলা, কারণ এই টুর্নামেন্টটাই প্রথম হচ্ছে না। যখন আমাদের দল ক্ষমতায় আসেনি, যখন রাজনৈতিকভাবে সিপিএম এর রক্তচক্ষুকে সামনে দলীয় প্রোগ্রাম করা যাচ্ছে না, সেই সময় আমি এই অঞ্চলে, যেহেতু আমার এখানে জন্ম, আমাদের পারিবারিক ফুটবলের একটা পরিচয় আছে, এই পূর্বাচল সংঘ এই আমাদের ক্লাব।
এইখান থেকে
তখন আমি ঠিক করলাম যে রাজনীতির বাইরে,
থাকবেন না অসাধারণ শট,
তার কারণ তখন মন্দির মসজিদ নিয়ে ঝগড়া হচ্ছে, তার জন্য পুরো লেখাটা হলো মন্দিরও নয় মসজিদও নয়, দলে দলে ফুটবল।
দলের জন্য
কারণ মন্দির এক পক্ষ বা আছে বা কোনো ধর্মীয় সংগঠন, কেউ আজকাল তো রাজনীতি করে, ধর্মের নামে রাজনীতি করে, তার বিপক্ষে ফুটবল প্রেমীদের বা ছোট ছোট ছেলেদের আমি ফুটবলের প্রতি আকর্ষিত হওয়ার জন্যই ব্যবস্থা। আজ 16টা টিম বিজয়ী হবে তাদের জন্য 70,000 টাকা, আর যারা রানার্স হবে তাদের জন্য 50,000 টাকা। ট্রফি তো আছেই, তারপর হায়েস্ট স্কোরার আছে, তারপর বেস্ট গোলকিপার আছে, এই আর যা যা আমাদের ক্ষমতার মধ্যে যতটুকু তাদের উপহার দেওয়া।
ভালো খেলা আমরা সব উপভোগ করছি। সমান।
হ্যাঁ, বার্তা যে আমাদের অধ্যাপক ব্রাত্য বসু যা বললেন, স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে ফুটবল খেলার জন্য, সেটাই আমরা তার ইতিহাস মনে রেখে আমরা বাঙালির বা বাংলার গ্রাম বাংলার সব থেকে আকর্ষণীয় গরিবের খেলা হলো ফুটবল খেলা, কবাডি খেলা। আমরা সেটা ভুলে যেতে বসেছি। সবাই চাইছে সবার ছেলে সচিন হবে, সবার ছেলে সৌরভ হবে। যে সচিন সৌরভ করতে গেলে যে ইনভেস্ট, সে ইনভেস্ট করার ক্ষমতা নেই, মাঝপথে সচিন হারিয়ে যায়। কিন্তু ফুটবল যদি একটা কিনে দেওয়া যায়, যে কোনো জায়গায় সে ফুটবল বলবো, ছোটদের বলবো যে তোমরা ফুটবল আগে। আর আমাদের এই মাঠে ভাস্কর গাঙ্গুলিও খেলে গেছে, আর আমাদের এই মাঠে 365 দিন ফুটবল খেলা। এরপর আমি আর একটা মাঠ অ্যাস্ট্রোটার্ফের একটা দমদমের সব থেকে বড় অ্যাস্ট্রোটার্ফ মাঠ করছি 10 নম্বর ওয়ার্ডে ছাতাকলে।
তো একটা মানে যদি আপনি আমাকে বলেন তো এটা একটা পলিটিক্যাল স্লোগান অ্যাকচুয়ালি। এটা ইলেকশনে আমাদের দল বহুবার ব্যবহার করে এবং গতবার মমতাদি ভাঙা পায়ে দেখিয়ে দিয়েছিলেন ইলেকশনে সত্যি খেলা কিভাবে হয়। তো আমি সেই নির্বাচন বা রাজনীতির ওইখানে যেতে চাইছি না। আমি বলতে চাইছি যে খেলা হবে, এটা আমার এখানে কাউন্সিলর সুরজিৎ চ্যাটার্জি স্লোগানটা দিয়েছেন, পলিটিক্যাল উদ্দেশ্যেই দিয়েছে, কিন্তু উদ্দেশ্যটা খেলাই। এখানে খেলা হচ্ছে, তার প্রয়াত দাদার নামে একটা টুর্নামেন্ট করেছেন, সেখানে এই সমরেশ চৌধুরী, কার্তিক শেঠ, দীপেন্দু বিশ্বাসের মতো আমাদের ভারতীয় খুব নামকরা বিখ্যাত কিংবদন্তি ফুটবলাররা এখানে আজকে এসেছেন। এটা আমাদের দমদমবাসীদের কাছে, আমাদের কাছে খুবই আনন্দের দিন একটা, এইটা আমি আপনাদের বলতে পারি। ফলে এদের নিয়ে সবাইকে মিলে আসলে খেলা হবে। দেখুন, সবকিছু কি আর লক্ষ্যমাত্রাটা কি হয়? এরপর আপনি বলবেন এটা কি 31-এর দিকে তাকিয়ে নয়, খেলা খেলার মতো হয়, নির্বাচন নির্বাচনের মতো আসে যায়। এখানে মমতা ব্যানার্জি যতদিন আছেন ততদিন তিনি যদি না প্রধানমন্ত্রী হয়ে যেতে না হয়, তিনি আজীবন মুখ্যমন্ত্রী থাকবেন। ফলে আলাদা করে কোনো পলিটিক্যাল পারপাসে আমাদের খেলার টুর্নামেন্ট করার দরকার আছে বলে আমার মনে হয় না। আর খেলতে হবে। ফুটবল হচ্ছে আমি মনে করি তৃতীয় বিশ্বের সব থেকে উপযোগী খেলা, এবং ফুটবল সারা পৃথিবীর সব থেকে বেশি দেশ খেলে। ফুটবলই বাঙালির খেলা। ফুটবল ব্রিটিশ কলোনি থেকে আমরা পেয়েছি, কিন্তু কলোনিয়াল তো সে তো ধরুন স্পেন থেকে পেয়েছে আর্জেন্টিনা, পর্তুগাল থেকে পেয়েছে ব্রাজিল, সবই কলোনি। কিন্তু তারা যেখানে চলে গেছে আমরা যেতে পারিনি। আমার ঠাকুরদার বাবা যখন মানে 1911 সালে মোহনবাগান শিল্ড জিতছে এবং তার জন্য আমার ঠাকুরদার ছাদে ডিগবাজি খাচ্ছে বা ঘুড়ি ওড়াচ্ছে, তখন ক্যামেরুনে ফুটবল শব্দটা কি কেউ জানে না, বা নাইজেরিয়ার দেশটাই আবিষ্কার হয়নি তখন। তারা আজকে বিশ্বকাপ খেলছে, আমরা খেলতে পারছি না। কোথায় আমরা জানেন আপনারা সবাই। তো তার কারণ হচ্ছে যে আমাদের অনেকগুলো অনেক স্ট্রেট পলিসি নেওয়া উচিত। ফুটবলের প্রতি একটা ভালোবাসা থাকা উচিত এবং ফুটবলই থার্ড ওয়ার্ল্ডের খেলা।
ছিল, যেটা আমাদের ব্রাত্যদা বললে। ফুটবলের জনপ্রিয়তা তো 1911 সালে যখন মোহনবাগান শিল্ড জয়, তার আগে থেকেই ছিল। তাহলে জনপ্রিয়তা বাংলার ফুটবলে আছে। আর আমরা তো জানি বাঙালির সেরা খেলা ফুটবল, সেটা ব্রাত্যদা বললেন।
এই ফুটবল খেলা এটা একটা, আমি তো মানে সুরজিৎ দা, মানে সুরজিৎ রায়চৌধুরী যে ত্যাবলা দাকে ধন্যবাদ জানাবো, ফুটবলের মাধ্যমে এরকম একটা মানে অনুষ্ঠান করেছেন, যেটার আসল উদ্দেশ্য ফুটবল খেলা। এটা বাঙালির সেরা খেলা এবং এটা আমার মনে হয় ভালো এই ফুটবলের মাধ্যমে মানুষের মধ্যে।